মামা, চলো আজ শিকারে যাই আমরা দুজন।
না না, যাব না, তুই আজ আমার বদলে শিকার ধরে আন, আজ আমার শরীরটা একটু খারাপ লাগছে। তখন শিয়াল আর কোনো উপায় না পেয়ে মামার কথা শুনে শিকার ধরতে চলে গেল। শিয়ালটি এক বন থেকে আর এক বনে গেল, তবুও সে শিকার পাচ্ছে না। আর শিয়ালটির কপালটাই খারাপ মনে হচ্ছে। শিকার খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেল, তবুও সে কোনো শিকার পেল না। আর মনে মনে ভাবল, আজ শিকার ধরতে নিয়ে যেতে পারলাম না, মামা যে কি করবে আজ আমাকে। শিয়ালটি সারাদিন খুঁজে একটু শিকার পেল না।
মামা, সারাদিন খুঁজে তো আজ একটাও শিকার পেলাম না, কোনো মুরগি ছাগল কিছুই তো পেলাম না।
কি কি বলিস তুই? সারাদিন ঘুরে একটাও শিকার ধরে আনতে পারলি না? কাল তুই আবার যাবি, আর এবার যদি তুই না আনতে পারিস শিকার ধরে, তবে এবার আমি তোকেই খেয়ে নেবো কিন্তু। সকালবেলা শিয়ালটি আবার নতুন শিকার ধরতে বের হলো আর বলল,
এই জঙ্গলে আমি আর থাকবো না, বাঘ মামা প্রতিদিন আমাকে এভাবে কাটায়।
শিয়ালের কথাটি দূর থেকে একটি নেকড়ে শুনে ফেলে। নেকড়েটি বাঘের কাছে সব কথা বলতে যায়। নেকড়েটি বাঘের কাছে এসে শিয়ালের সব কথাটি বলে দেয়, আর বাঘ ও নেকড়ে বন্ধু হয়ে যায়। কি ওর এত বড় সাহস, চল তো ওকে আজ মেরেই ফেলবো আমরা। বাঘ আর নেকড়ে দুজনই শিয়ালকে খুঁজতে বের হয় মারবে বলে। শিয়ালটিকে খুঁজে পেয়ে তারা দুজন তার উপর হামলা করে দেয়। বাঘটি অবশেষে শিয়ালটিকে মেরে ফেলে। তারপর দিন রাতে বাঘটির আবারও খিদে লাগে যায়, আর সেই দিন রাতে বাঘটি নেকড়েটিকে মেরে ফেলে। বাঘটি বলে, আমি শয়তান, তোরা আমাকে বিশ্বাস করেছিস, এজন্য মরলি তোরা। এ থেকে আমরা শিখলাম দুষ্ট লোক ও দুষ্ট মানুষের কথায় আসা যাবে না। যেমন কথাই আছে না, দুষ্ট লোকের মিষ্টি কথা।